আসসালামু আলাইকুম। দক্ষিণ এশিয়ার প্রতিবেশী দুটি দেশ ভারত ও বাংলাদেশ। সময়ের সাথে সাথে দেশ দুটির মধ্যে সম্পর্কের উত্থান পতন ঘটেছে বেশ কয়েকবার। কতিপয় হাসিনা সরকার আমলে ভারতকে খুশি করতে বাংলাদেশের সামরিক সক্ষমতাকে দমিয়ে রাখা হয়েছিল। কৌশলগত এবং ভৌগোলিকভাবে বাংলাদেশ ভারতের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর তাই তো ভারত কখনোই চায়নি বাংলাদেশ সামরিকভাবে শক্তিশালী হোক। বাংলাদেশের সামরিক সক্ষমতা বৃদ্ধি নিজ দেশের অস্তিত্বকে হুমকির মুখে ফেলা বলে মনে করেন ভারত। তাই তো ভারতের পরম মিত্র শেখ হাসিনা সরকার আমলে এক প্রকার জোর করেই বাংলাদেশের সামরিক সক্ষমতাকে দমিয়ে রাখা হয়েছিল। তবে ২০২৪ সালের ৫ই আগস্ট গণ আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকার পতনের পর বাংলাদেশের সামরিক সক্ষমতা বৃদ্ধিতে একের পর এক সামরিক চুক্তি করে যাচ্ছেন বাংলাদেশের বর্তমান সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। আধুনিক যুদ্ধ বিমান, যুদ্ধ ট্যাঙ্ক ও মিসাইল সহ বিভিন্ন ধরনের সামরিক সরঞ্জাম কেনার বিষয়ে পরিকল্পনা গ্রহণ করেছে বাংলাদেশ। এরই ধারাবাহিকতায় বিভিন্ন দেশে সামরিক সফর করছে বাংলাদেশ প্রতিরক্ষা অধিদপ্তর। আর বাংলাদেশের এমন অগ্রগতি দেখে ঘুম হারাম হয়েছে প্রতিবেশী ভারতের। বাংলাদেশের এমন সক্ষমতা কোনোভাবেই মেনে নিতে পারছে না তারা। আর তাই তো বাংলাদেশ নিয়ে একের পর এক চক্রান্ত করে যাচ্ছে ভারত। শেখ হাসিনা আমলের মতো বর্তমানে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে নাক গলাতে না পেরে পাগল হয়ে গেছে তারা। তাই সীমান্তে অস্থিরতা তৈরি করে বিশ্বমহলে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চক্রান্ত করে যাচ্ছে ভারত। ভারতের এসব চক্রান্তকে রুখে দিতে এবার ভারত সীমান্তে যুদ্ধ ট্যাঙ্ক মোতায়েন করার পরিকল্পনা করেছে বাংলাদেশ। আর তাই ইমার্জেন্সিভাবে তুরস্ক থেকে অত্যাধুনিক ২৬টি তুরপার ট্যাঙ্ক আমদানি করছে বাংলাদেশ। বাংলাদেশ ও তুরস্ক সামরিক সম্পর্ক দীর্ঘদিনের। মুসলিম ভ্রাতৃত্ব ও কৌশলগত অংশীদারিত্বের ভিত্তিতে তুরস্ক বাংলাদেশকে বায়রাক্তার TB2 drone সরবরাহ করেছিল, যা বর্তমানে বাংলাদেশ ভারত সীমান্ত সুরক্ষা ও নজরদারিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। তুরস্কের তৈরি এই অ্যাটাক ড্রোন বিশ্বমানের একটি ড্রোন। এই ড্রোনটি যুদ্ধক্ষেত্রে গেম চেঞ্জার ভূমিকা পালন করে। বিশ্বের হাতে গোনা কয়েকটি দেশের হাতে রয়েছে তুরস্কের এই ড্রোন। প্রতিবেশী ভারত তুরস্ক থেকে এই অ্যাটাক ড্রোনটি কেনার আগ্রহ জানিয়েছিল। তবে তুরস্ক এই প্রযুক্তি ভারতকে দিতে অস্বীকৃতি জানালেও বাংলাদেশকে সরবরাহ করেছে। শুধু ড্রোনই নয়, বাংলাদেশের বর্তমান সরকার প্রধানের উদ্যোগে এবার বাংলাদেশের মাটিতে এই ড্রোন কারখানা নির্মাণ করার উদ্যোগ হাতে নিয়েছে তুরস্ক। এতে করে দেশের জন্য পর্যাপ্ত ড্রোন উৎপাদনের পাশাপাশি আন্তর্জাতিক বাজারে ড্রোন রপ্তানিও করতে পারবে বাংলাদেশ। আর বিশ্বমানের ২০০টি ড্রোন যদি বাংলাদেশের সীমান্তে নিযুক্ত করা হয়, তাহলে প্রতিবেশী ভারত ও কৌশলগতভাবে চাপে থাকবে। এরই ধারাবাহিকতায় বাংলাদেশ তুরস্ক থেকে বেশ কিছু সামরিক সরঞ্জাম ও সাঁজোয়া যান ক্রয়ের পরিকল্পনা করেছে। তুরস্কের গণমাধ্যম তুর্কি টুডে দাবি করেছেন, বাংলাদেশ তুরস্ক থেকে তুরবার যুদ্ধ ট্যাঙ্ক কেনার বিষয়ে চুক্তি করেছে।
উৎপাদনকারী সংস্থা ইতোমধ্যেই বাংলাদেশ সরকারের সঙ্গে আনুষ্ঠানিক আলোচনা শুরু করেছে। তুর্কি গণমাধ্যমে আরও বলা হয়েছে, বাংলাদেশ প্রাথমিকভাবে ২৬টি তুলপার ট্যাঙ্ক কেনার আগ্রহ প্রকাশ করেছে। তুরস্কের অটোকার ও ইতালির RI ultra যৌথভাবে এই ট্যাঙ্কটি তৈরি করেছে। ২০১০ সালে এই ডিজাইন শুরু হয় এবং ৩ বছর গবেষণা ও উন্নয়নের পর ২০১৩ সালে ইস্তাম্বুলের আন্তর্জাতিক প্রতিরক্ষা মেলায় প্রথমবারের মতো এটি উন্মোচন করা হয়। ট্যাঙ্কটির ওজন ২৪.১ টন এবং এটি ৩ জন ক্রু দ্বারা পরিচালিত হয়। এতে ৩০ মিলিমিটার ডুয়েল কামান ও ৭.৬২ মিলিমিটার মেশিন গান সংযুক্ত রয়েছে। ৮১০ হর্স পাওয়ারের ডিজেল ইঞ্জিন চালিত এই ট্যাঙ্কের সর্বোচ্চ গতি ৭০ কিলোমিটার প্রতি ঘন্টা এবং এটি একবার জ্বালানি নিয়ে ৬০০ কিলোমিটার পর্যন্ত চলতে সক্ষম। এই ট্যাঙ্কটি বাংলাদেশের ভৌগোলিক পরিস্থিতির সঙ্গে একদম মানানসই। যেহেতু বাংলাদেশে ৬টি ঋতুর সাথে সাথে রয়েছে অসংখ্য পাহাড়, নদী নালা, জলাভূমি, জঙ্গল ও দুর্গম পথ। এমনকি বেশিরভাগ সময় বৃষ্টিপাতের কারণে মাটি থাকে স্যাঁতস্যাঁতে ও কাদাযুক্ত। আর এই সকল পরিস্থিতি মোকাবেলা করে শত্রুপক্ষকে আক্রমণে উপযুক্ত তুরস্কের এই ট্যাঙ্ক। মূলত কাদাযুক্ত পথ, জলাভূমি ও দুর্গম অঞ্চলে কার্যকরভাবে চলার উপযোগী করে ডিজাইন করা হয়েছে এই ট্যাঙ্ককে। যুদ্ধকালীন সময়ে মালামাল পরিবহন, উদ্ধার অভিযান এবং অ্যাম্বুলেন্স হিসেবেও ব্যবহার করা যাবে একে। এছাড়া এটি উচ্চ ব্যালিস্টিক সুরক্ষা প্রযুক্তি সমৃদ্ধ, যা মাইন বিস্ফোরণ থেকে রক্ষা করতে সক্ষম। মূলত সীমান্তে ভারতীয় দাদাগিরি সহ আঞ্চলিক অস্থিরতা মোকাবেলার জন্য তুরস্ক থেকে এমার্জেন্সিভাবে ২৬টি ট্যাঙ্ক কেনার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ। এখন বাংলাদেশ সীমান্তে ড্রোনের পাশাপাশি নজরদারি করতে দেখা যাবে তুরস্কের এ যুদ্ধ ট্যাঙ্ককে। এতে করে সীমান্তে বিএসএফ ও তাদের অপকর্ম রুখে দিয়ে নিজেদের অস্তিত্বকে আরও শক্তিশালী করতে সক্ষম হবে বাংলাদেশ বর্ডার গার্ড। আর বাংলাদেশের সামরিক খাতে এই ধরনের নতুন উদ্যোগ নিয়ে গভীরভাবে সমালোচনা করছে ভারত। এমনকি তারা এ বিষয়টিকে তাদের নিরাপত্তার শঙ্কা বলে মনে করছেন। সাবেক প্রধানমন্ত্রী পতনের পর বাংলাদেশের একের পর এক সামরিক সিদ্ধান্তে প্রায় দিশেহারা ভারত। তবে মাতৃভূমি রক্ষা এবং বাংলাদেশের উপর যেন অন্য কেউ দাদাগিরি না ফলাতে পারে, এজন্য বাংলাদেশকে এভাবেই সামরিকভাবে এগিয়ে যেতে হবে। আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।